বাই গেছে গা কেত
না
হ
দেখো
কই
বাইরে।
জল খাইছে না জল মানে
ওই তো আমি আছি।
দেখো।
বন্ধুরা, আমার ভাইপোত আর আমার বাবা মানে একরকম জানো। আমার বাবা সারাদিন যে কাজকর্ম করে, আমার ভাইপোতও মানে আমার বাবার সাথে থাইকা থাইকা বুঝছো নি সব নকল করা শিক্ষা লাইছে। আর আমার ভাইপোতে জানো নি খেলনা দিয়া খেলে না, ছোটোর থেকে একদম খেলনা দিয়া খেলে না। হের খেলনা হইল গা হাতরা, বাটাল, রেঞ্চ, টেস্টার যা আছে, ট্রাক্টরের হ্যান্ডেল, এসব জিনিস দিয়ে সেটা খেলে। আর এই বয়সে হ্যাঁ যা কিছু যন্ত্রের নাম জানে আমিও কিন্তু জানি না। আমি জানি না বলতে আমার বাবাও বোধহয় জানে না, মানে হে কোনো খেলনা দিয়া খেলে না। আর আজকে দেখো বাবু ক্ষেতের থেকে ট্রাক্টরটা বাড়িতে আনছে, এটা একটু প্রবলেম হয়েছে, এটা ঠিক করার লাইগা। আর হের কারণে দেখো ঠিক করতে পারতেছে না, হে মানে পাগল হয়ে গেছে গা, হে ওইটা ঠিক করব কোন দিকে কিতা করার লাগে হের মাথার মধ্যে এটাই ঘুরাইতেছে। তো আমারে নিয়ে মানে দেখাইতেছে এদিকে তেল ঢুকা, এদিকে হ্যান্ডেল লাগা, আর এদিকে দেখো বাবুরে দেখছে যেভাবে বাড়ি দিতেছে, হেও এদিকে হাতটা লইয়া এসে এইভাবে বাড়ি দিতেছে। তো ভাবো মানে হে সব জানে। যখন কামলা যে মানে বাড়িতে যায় সেটা অনেকে কাজ করে, যে রাত যুগালির কাজ করে, এই কাজও তা হে নকল করে, সব কাজ হে নকল করে জানো। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো হে যাতে পড়াশোনা তো ভালো হয়। আর হে কিন্তু খুব ভালো, খুব শান্তশিষ্ট, সব কিছু বুঝে, হে সব কিছু বুঝে। আর হে তো মানে একদম বাবুর সব কিছু পাইছে, সবাই কো মানে আমার বাবার সব কিছু পাইছে আমার ভাইপুত। তো এটাই আমিও মা বিপদনাশিনীর কাছে প্রার্থনা করি বাবা অনেক বড় হোক, বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক। সত্যি খুব মিস করি, আর যখনই মনে পড়ে বাড়ির কথা তখনই কিন্তু খুব মানে হের ভিডিও দেখি। তো আমি তোমরা সাথে শেয়ার করতে পারছি না ভিডিওটা, অনেকদিন আগের, প্রায় এক মাসের আগে ভিডিও। তো হঠাৎ করে নজরে পড়লো যে এটা তোমরা সঙ্গে আমি শেয়ার করছি না, তো ফট করে তোমরা কাছে এটা শেয়ার করে দিছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমারে কমেন্টে জানাও। আর এদিকে হইলো আমার মা, তো মার সাথে কিন্তু এর বন্ডিংটা এত বেশি ভালো না, কিন্তু আমার বাবার সাথে কিন্তু মানে কিতা কইতাম, হে মা বাবা ছাড়া থাকতে পারবো কিন্তু আমার বাবারে ছাড়া থাকতে পারতো না, এত মানে ভালো পা বাবারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও।